হচ্ছে গাছ লাগান, পরিবেশ বাঁচান। আমি গণভবন থেকে কিছু আনতে পারি আর না পারি, আমার চাচা তিনটা আমের চারা নিয়ে আসছে গণভবন থেকে নিজ দায়িত্বে। এখন আমাদের বাড়ির চারপাশে আম গাছগুলো উঠতেছে। এই একটা আম গাছ, এখানে একটা শুয়ে আছে আম গাছ, এটা কি যে, ও এখানে আরেকটা শুয়ে আছে। এই যে তিনটা আম গাছ এখন আমাদের বাড়ির চারপাশে লাগাবো। গাছ লাগাইতে হবে, পরিবেশ বাঁচাইতে হবে। গণভবনে মানুষের ডলাডলিতে আমার গামছা ছিঁড়ে পুরো একাকার হয়ে গেছে। কোন কি সংবাদ তুই হাসলি কেন? এখানে সংবাদে সংবাদে সংবাদ মানে সংবাদনা করতেছে। ও একটু পরে ইন্টারভিউ নিবে আমার অনেক আগার, যে আপনি গাছগুলা যে এনেছেন, হ্যাঁ আপনি যে গাছগুলো গণভবন থেকে এনেছেন, আপনার অনুভূতিটা কি? আচ্ছা অনেক আগে আপনার অনুভূতিটা কি? আপনি যে গণভবন থেকে গাছগুলো আনছেন, একটু অনুভূতিটা বলেন। ও রাফি, তোর অনুভূতিটা কি? গাছগুলো এনেছিস যে?
অনেক কষ্টের পর আনছি গাছগুলা, এখন গাছটা রুপতেছি আমরা, ভালো লাগতেছে।
হ্যাঁ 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 হ্যাঁ,
এই যে একটা হয়ে গেছে আর দুইটা আছে এখানে।
আর দুইটা আছে।
হ্যাঁ।
এখন এটা কিন্তু গণভবনের আম গাছ, এবং এই আম গাছ কিন্তু প্রধানমন্ত্রী বীজ বুপেছেন, বীজ বোপা থেকেই কিন্তু এই আম গাছটা উৎপত্তি হয়েছে, এবং এটার আম কিছুটা প্রধানমন্ত্রী চেহারা মতো হবে আশা করি। যাই হোক, আর আমি কিছু মাছ আনার খুব চেষ্টা করেছিলাম, কিন্তু মাছগুলো সব ফ্রিজের ভিতরে ছিল, এত বড় বড় রুই মাছ, বোয়াল মাছ, কাতল মাছ, কিন্তু এগুলা আসলে মৃত ছিল। এদেরকে সমস্যা হচ্ছে, এদেরকে পুরা বরফে আবৃত ছিল, এই জন্য আমরা এগুলো এনে আমাদের পুকুরে ছাড়তে পারিনি। এতগুলো পুকুর আমাদের দিকে তাকিয়ে আছে। ওরা বলতেছে গণভবন থেকে দুইটা মাছ আনলো, এই পুকুরগুলো অন্তত মন দিয়ে শান্তি দিয়ে বলতে পারতো যে আমি গণভবনের মাছ পালি আমার পুকুরে, মানে নোয়াখালী পুকুরে গণভবনের মাছ, এটা আর একটু ভালো হইতো। আমার খুব ইচ্ছা ছিল আমি দুইটা ফিজিয়ান জাতের গাভী আনবো, কিন্তু আনতে পারিনি। গরুগুলো অনেক গুতে গুতে শুরু করছে, যেহেতু উনি পলাতক পালিয়ে চলে গিয়েছেন, এই জন্য গরুগুলো খুব আক্রান্ত, মানে খুব মানে অ্যাগ্রেসিভ লোকে ছিল, এই জন্য কেউ গরুগুলো ধরতে পারে না। কিন্তু আমার পার্শ্ববর্তী বাড়িতে যে সংবাদের দাদা, আমার মাতা মানে কি, তুই একটা ব্ল্যাক বেঙ্গল ছাগল এনেছিলি, কালকে রাত ওইটা দিয়ে পার্টি করেছিস, তুই করলি না, ওরে আবার হাসে পার্টি করি টরি। যাই হোক, এই ভিডিওটা শুধুমাত্র বিনোদনের জন্য। ধন্যবাদ।